তো হেই হ্যালো এনিমি ভক্তরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আননোন এনিমি চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য the heroes রিটার্নের এপিসোড সেভেন নিয়ে এসে পড়েছি। আর আপনাদের মধ্যে যারা এর আগের এপিসোডগুলো দেখেনি তারা একটু কষ্ট করে আই বাটনে ক্লিক করে দেখে আসবেন। তো যাই হোক, আজকেও আর বেশি কথা বাড়াবো না, তাই চলুন ভিডিওর মূল কাহিনীতে চলে যাওয়া যাক। তো এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই খবরের মধ্যে বলা হচ্ছে যে সি ক্লাস অ্যাসোসিয়েশনরা কিছুদিন আগেই একটা অবৈধ লেনদেনকারী গ্রুপকে ধরিয়ে দিয়েছে। তো দেখা যায় ইয়ান হসপিটালে রয়েছে, আর এমন খবর শুনে বলে কি, হ্যাঁ এটা ঠিক যে আমরা ওদের ধরেছি, কিন্তু কাউকে তো একটা টু শব্দও বলিনি। এখন শিয়াওয়ে বলে ওয়াং ফ্যামিলিটা হচ্ছে অনেক বড়, আর ওরা কোনো জিনিস জানবে না এটা তো হতেই পারে না। তো এখন আমরা দেখতে পাই শিয়াওয়ে ইয়ানকে স্যুপ খাইয়ে দিচ্ছে আর একটু শরমও পাচ্ছে, কিন্তু ইয়ান এখানে অনেক খুশি ছিল আর অনেক জোশের সাথে বলে অবভিয়াসলি আমরা হচ্ছি হিরো, তাই আমাদের আবার ভয় পাওয়ার কি দরকার। তখন তার পাশে থেকে জানছেন বলে যদি তুমি আসল হিরো হয়ে থাকো তাহলে তোমার গুণ আর পরিচয়টা সবার থেকে লুকাতে হবে, ঠিক একদম জিরোর মতো। তো দেখা যায় ওকেও সেই মেয়েটা খাবার খাইয়ে দিচ্ছে। তো এটার মানে বুঝতে পেরেছেন আপনারা, ওরা দুজনই একটা করে মাল পটিয়ে ফেলেছে। যাই হোক, এখন তাদের ওখানে জিরো আসে আর ইয়ানকে চার চোখ বলে খেপাতে শুরু করে। আর তারপর শিয়ের কাছে হান্ডমের ব্যাপারে জিজ্ঞেস করে যে ও কোথায় রয়েছে, ওকে তো আমি এক সপ্তাহ ধরে দেখছি না। তখনই ওর পেছন থেকে হান্ডম বলে তুমি কি আমাকে লাভ করতে শুরু করেছো? যদি আমাকে রাজি করাতে চাও তাহলে তোমার তাড়াতাড়ি কিছু করতে হবে, হয়তো সেটাতে আমি খুশি হব আর তোমার সাথে পালিয়েও যেতে রাজি হব। তো দেখা যায় ও জিরোর অনেক কাছাকাছি চলে যায় আর তার ফেসের প্রশংসা করতে শুরু করে। তো ভাই দেখেছেন খালি এখন আমাদের জিরো মাল পটিয়ে ফেলেছে। তো যাই হোক, তারপর হান্ডম সবাইকে বলে আমি হিরো অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করে তোমাদের জন্য স্পেশাল ট্রেনিং এর ব্যবস্থা করেছি। তো এমন কথা শুনে ইয়ান আর জান দুজনেই অনেক বেশি খুশি হয় আর তারা ট্রেনিং করার জন্য রেডি হয়ে যায়। কিন্তু জিরো তাদের সাথে যাবে না বলে মানা করে দেয় আর বলে আমার ট্রেনিং লাগবে না, কারণ আমি অলরেডি অনেক বেশি পাওয়ারফুল। এরা সবাই তখন একসাথে জিরোকে তাদের সাথে যেতে বলে, কিন্তু জিরো তারপরও মানে না আর আবারও এটা বলেই মানা করে দেয় যে আমি তো অনেক শক্তিশালী। তখন শিয়াওয়ে বলে তোমার কি মনে হয় যে দুইটা এ লেভেলের লোকেদের হারিয়েই তুমি অনেক পাওয়ারফুল হয়ে গেছো? এইট গ্রেড ফ্যামিলিতে এমন অনেক লোক আছে যারা এস এস লেভেলের। এখন জিরো বলে তোমরা সবগুলো যদি একসাথেও আমার উপর হামলা করো তাও আমাকে হারাতে পারবে না। তো পরের সিনে দেখা যায় জিরোর কথা শুনে সবগুলো ওর সাথে ফাইট করতে ছাদে এসে পড়েছে, কিন্তু ইয়ানের অবস্থা ভালো ছিল না বলে সে ফাইটে অংশগ্রহণ করে না। আর এরা চারজন এখন জিরোর সাথে লড়াই করার জন্য রেডি হয়ে যায় আর সবাই একসাথে মিলে জিরোর উপর অ্যাটাক করে দেয়। তারপরে সে একা যায় জিরোর সাথে লড়াই করতে। জিরো তখন ওর সাথে একটু মজা করতে করতে একটা পাঞ্চ মেরে দেয়, যেটা খেয়ে সে অনেক দূরে চলে যায়, কারণ সে ঘুষিটা ভুলে একটু জোরে মেরে দিয়েছিল। কিন্তু এই মেয়েটা এসে তখন তাকে বাঁচিয়ে নেয়। এখন জিরো বলে আহারে ভুলে মেরে দিয়েছি, আর বুফিও ওকে বাঁচানোর জন্য তোমাকে ধন্যবাদ। তো এখন বুফিও তার বুফি রূপে এসে পড়ে আর গিয়ে আমাদের জিরোর উপর অ্যাটাক করে। তখন হান্ডোমও জিরোকে এসে একটা কিক মারে, সেই কারণে জিরো এখন হান্ডোমের সাথে ফাইট করতে লেগে যায়। আর এরপর হান্ডোম জিরোর উপর তার আইস দিয়ে অ্যাটাক করতে শুরু করে, কিন্তু জিরো তার বরফকে একটা পাঞ্চ মেরে ভেঙে চুরমার করে দেয়। কিন্তু এরপর হান্ডোম জিরোকে বরফে জমিয়ে দেয় আর বলে আমার এই আইস ফিল্ড থেকে কেউ বাঁচতে পারে না। কিন্তু দেখা যায় জিরোর পাঞ্চের ফলে বরফ তো ভাঙেই, এর সাথে হান্ডোমও ছিটকে যায়। আর তারপর সে বুফিয়াকেও একটা কিক মেরে হারিয়ে দেয়। আর এখন বলে আরে জানচেনও তো বাকি রয়েছে।
তো এদিকে ও পালানোর চেষ্টা করছিল, কিন্তু আমাদের জিরো ওকেও ছাড় দেয় না আর মেরে একদম টেমাটুমা বানিয়ে ফেলে এবং তারপর বলে অলরেডি বারোটা বেজে গেছে, তাই এখন আমার মোমোকে আনতে যেতে হবে। আর সবাইকে বাই বলে সেখান থেকে চলে যেতে থাকে। তখন হান্ডম বলে আমরা ওকে হারাতে পারবো না, তাই ওকে যেতে দাও। তো পরের সিনে আমরা দেখতে পাই জিরোকে ওর বোন মেরে একদম ডিম বারিকা বানিয়ে দিয়েছে। যে জিরো সবসময় অন্যকে মেরে ডিম বারিকা বানিয়ে দেয়, আজকে ওকেই ওর বোন মেরে টেমাটুমার থেকেও হাস্যকর বানিয়ে দিয়েছে। যাই হোক, ওর বোন ওর কাছে জিজ্ঞেস করে যে এই কুকুরটা কোথা থেকে এসেছে। জিরো বলে যখন আমি মোমোকে আনছিলাম তখন এটাকে পেয়েছিলাম। তো ওর বোন সেই কুকুরটা আসাতে অনেক রেগে রয়েছিল, কিন্তু মোমো আর সেই কুকুরটা তখন তাকে তাদের মায়াবী মায়াবী চোখ দেখিয়ে রিকোয়েস্ট করতে থাকে। আর ফাইনালি জিরোর বোন কুকুরটাকে রাখতে রাজি হয়ে যায়। আর পরের সিনে দেখা যায় সে ওই কুকুরটাকে তার সাথে করে সে যেখানে কাজ করে ওখানে নিয়ে যাচ্ছে। আর তারপর সে তার অফিসের সামনে একটা কার দেখে বলে যে এখানে কি কোনো হাইফাই লোক এসছে নাকি। আর তারপর ওই কুকুরটাকে বলে চলো তাহলে তোমার বুদ্ধি বাড়ানো যাক, হয়তো তাহলে তুমি আমার ভাইয়ের খেয়াল রাখতে পারবে। তো ভাই দেখছেন আমাদের জিরোকে ওর বোন কতটা বলতা মনে করে। তো যাই হোক, এখন সে ওই অফিসের ভেতরে গিয়ে কিন নামের একটা ডাক্তারের সাথে কথা বলে আর আজকে সে নিজের উপরই একটা এক্সপেরিমেন্ট করতে বলে। আর তারপর দেখা যায় ওই ডক্টরের সামনে ওয়াং প্রেসিডেন্ট রয়েছে। আর এই ডক্টর এখন তার কাছে ক্ষমা চায়, কারণ সে ওয়াং রিওকে ঠিক করতে পারছিল না ওর মাথায় হওয়া অনেক বেশি ড্যামেজের কারণে। আর এটা শুনে সেই বুইরা ডাইরেক্ট ওকে মেরে দেয় আর বলে আমার ফ্যামিলিতে কোনো ময়লা আবর্জনার জায়গা নেই। আর তারপর এখান থেকে চলে যেতে থাকে। কিন্তু তখনই সেখানে একটা ছেলে আসে তার বডিগার্ডদের নিয়ে আর এই বুইরাকে দেখে স্মাইল করে। তখন এই বুইরা বলে ডং ইয়াং, আমার সাথে ঝামেলা করার চেষ্টাও করো না, কারণ আমি এখনো হান্ডমের সাথে হিসাব বরাবর করিনি। এখন এই ছেলেটা বলে ও এবার সমস্যা দাঁড় করিয়ে দিয়েছে আর আমি এখানে সেটা ঠিক করতে এসেছি, কিন্তু এটা আপনারও বোঝা উচিত যে এটা প্ল্যানের জন্য সঠিক সময় নয়, তাই একটা মেয়ের জন্য এত উত্তেজিত হবেন না। তো এখন ডক্টর কিন জিজ্ঞেস করে ডং ইয়াং আপনি এখানে কেন এসেছেন? তখনও বলে এই একটা বুস্টারের জন্য। ডক্টর বলে যেমনটা তুমি দেখতে পাচ্ছ যে আমার এখানে অনেক কম লোক রয়েছে। ডং ইয়াং বলে আমি এখানে তোমার জন্য একটা স্পেশাল সাহায্য নিয়ে এসেছি, যেটা হচ্ছে ডক্টর মুসিলি, যে ফিউচার এই প্রজেক্টের ইনচার্জ হবে। আর এটা বলে সে ওখান থেকে চলে যায়। আর পরের সিনে আমাদের হিরো অ্যাসোসিয়েশনে নিয়ে যাওয়া হয়, যেখানে ওরা সবাই তাদের ট্রেনিং করে ফিরছিল। তখন জিরো ওদের কাছে ট্রেনিং এর ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু দেখা যায় ওরা সবাই শিশানকে বকাবকি করছিল, কারণ ওর জন্য তাদের আবারও একটা সমস্যায় পড়তে হয়েছিল। আর এটা শুনে জিরো হেসে হেসে বলে কমপক্ষে তোমরা বেঁচে তো গেছো। তখনই হান্ডমোর কাছে গিয়ে বলে তো তুমি কেমন আছো, অনেক মিস করেছো আমাকে। জিরো বলে এটা তুমি কি করছো? তখন হান্ডমোর থেকে সরে গিয়ে বলে তুমি একটা ফালতু লোক। জিরো বলে তুমি না আজকাল একদম অন্যরকম হয়ে যাচ্ছ। তখনই তাদের ওখানে একটা ছেলে এসে বলে এটা কি টিচার লিংজি না? জিরো বলে কে তোমার টিচার? আর তখন ওই ছেলেটা তার কাছে এসে বলে এমন বললেন না, আর টিচার আপনি মিস হান্ডমকে চেনেন তাই না? তো যদি আপনার কাছে টাইম থাকে তাহলে আমাকেও একটু গাইড করবেন। তখন জিরো ওকে তার কাছে থেকে সরিয়ে বলে দূরে যাও এখান থেকে। কিন্তু ও বলে একদমই না, আমি আপনার কাছে শিখতে চাই যে হিরো কিভাবে হয়। তো দেখা যায় জিরো ওকে তার কাছে আসার থেকে থামাচ্ছে আর তার পেছনে সবাই শিশানকে মারার জন্য দৌড়াচ্ছে। আর তখনই হান্ডম বলে সবাই একটু শান্ত হয়ে যাও, কারণ এখানে নতুন প্রেসিডেন্ট আসছে। আর এখন দেখা যায় নিউ প্রেসিডেন্টের এন্ট্রি হয় এবং এটা ওই ছেলেটাই যাকে আমরা জিরোর বোনের অফিসে দেখেছিলাম, আর ও ছিল ডং ফ্যামিলি থেকে। এখন সে এখানে কিছু বক্তব্য দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু হান্ডম কেন জানি ওকে দেখে অনেক ঘাবড়ে রয়েছিল। আর জিরো তার পেছন থেকে দাঁড়িয়ে এটা দেখছিল।
এখন শিশান সবাইকে বলে, তোমাদের কি মনে হয় না যে আমার নিউ প্রেসিডেন্টের সাথে দেখা করা উচিত নিজের লেভেলের ব্যাপারে জানার জন্য? তো দেখা যায় এই কথা শুনে ওকে সবাই পিটাতে শুরু করে। তখন হান্ডম চলে যায় ডং ইয়াং এর সাথে দেখা করতে, আর ওর কাছে গিয়ে বলে, ব্রাদার তুমি কি এখানে আমাকে নিতে আসোনি? ডং ইয়াং বলে, চিন্তা করো না, আমি এখানে অন্য একটা জিনিসের জন্য এসেছি, কিন্তু সেটার দিন ঠিক করে ফেলা হয়েছে, তাই তোমার প্রিপারেশনের কি হলো? তো ডং ইয়াং এখানে কিসের দিন ঠিক করার কথা বলেছে সেটা আমরা সামনের দিকেই দেখতে পাবো। এখন হান্ডম বলে, শিয়াইও আমাকে গার্ড করছে। তখনই ডং ইয়াং এসে ওর মুখ চাপ দিয়ে বলে, তোমার কি মনে হয় যে ওরা তোমাকে পালাতে সাহায্য করতে পারবে? আর যদি এমনটা হয়েও যায় তাহলে এর ফলাফল অনেক খারাপ হবে। হান্ডম বলে, আমি জানি, তাই আমি আমার প্রবলেম নিজেই সলভ করব। আর এটা বলে সে কান্না করতে শুরু করে এবং তখনই সেখানে আমাদের জিরো আর তার সাথীরা এসে পড়ে। আর তখন নিউ প্রেসিডেন্ট বলে, তো তুমি হচ্ছ লিংজি তাই না? আমি শুনলাম তুমি ওয়াংরিও আর জেনেটির ভ্যালুশন কোম্পানিকে একাই হারিয়ে দিয়েছো, তো তুমি কি আমাদের ফ্যামিলি জয়েন করতে চাইবে? দেখা যায় এটা শুনে সবাই অনেক খুশি হয়, কিন্তু জিরো ডাইরেক্ট ওর অফারকে রিজেক্ট করে দেয়, যেটা শুনে ডং ইয়াং অনেক রেগে যায় আর বলে, তুমি মারা পড়বে, কিন্তু তারপরও যদি তোমার মত বদলে যায় তাহলে আমার সাথে যোগাযোগ করো, কারণ আমাদের ডং ফ্যামিলির দরজা তোমার জন্য খোলা রয়েছে। এখন জিরো আবারও তাকে রিজেক্ট করে দেয় আর বলে, আমাকে মারতে পারলে মেরে দেখিও। ডং ইয়াং বলে, মনে হচ্ছে তুমি নিজের শক্তি নিয়ে একটু বেশি অহংকার করছো। আর এটা বলার পর সে রেগে গিয়ে তার পাওয়ার আনলিস্ট করে দেয় এবং ওর পাওয়ারের ফলে সবাই মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ে আর বলতে থাকে, এটা আমাদের সাথে কি হচ্ছে? তো এখন দেখা যায় জিরোর এখানে কিছুই হয়নি আর বলে মেন্টাল এবিলিটি, বাট আনফরচুনেটলি এই পাওয়ার লেভেল অনেক কম। তো এখন দেখা যায় ওরা একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে। আর এরই সাথে আজকের এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তো আমরা সামনের এপিসোডে দেখতে পাবো যে ওদের লড়াইটা কেমন হবে। আর আজকে আমি আপনাদের জন্য দুইটা এপিসোড আনিনি, কারণ দুইটা এপিসোড বানাতে আমার দুই দিন সময় লাগে, কিন্তু আপনাদের এমনিতেই ম্যাশলে ম্যাজিক এন্ড মাসাল দেওয়ার কারণে দুই দিন ওয়েট করিয়ে ফেলেছি। তাই আজকের ভেতরে কোনো রকম আপনাদের জন্য একটা এপিসোড নিয়ে আসলাম। তো আরেকটা কথা বলছি যে আপনাদের মধ্যে অনেকেই বলে ম্যাশলে ম্যাজিক এন্ড মাসালটা প্রতিদিনই কন্টিনিউ করতে, কিন্তু ভাই ওটার এপিসোডগুলো তো আসেই এক সপ্তাহ পর পর, তাহলে আমি ওটা প্রতিদিনই কিভাবে কন্টিনিউ করবো বলেন? যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে করে দেবেন। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার সামনের ভিডিওতে।